সোমবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচির পর অনলাইনে চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি প্রচারের কর্মসূচিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার সকাল থেকে লাল রঙের প্রোফাইলে সয়লাব ফেসবুক। অন্যদিকে আজ মঙ্গলবার সরকারের রাষ্ট্রীয় শোক ঘোষণার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা কালো রঙের প্রোফাইল শেয়ার দিচ্ছেন। মঙ্গলবার দুপুর পর্যন্ত ফেসবুকের বিভিন্ন প্রোফাইল, গ্রুপ ও পেজ ঘুরে এমন চিত্র দেখা যায়। প্রোফাইলে লাল কালো ছবি দেওয়ার পাশাপাশি অনেককে চোখে ও মুখে লাল কাপড় বেঁধে একক ও দলীয় ছবি দিতে দেখা গেছে। লাল কাপড় বাঁধার কারণ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, সরকার দেশব্যাপী গণহত্যা চালিয়ে নিহতদের স্মরণে শোক দিবস ঘোষণা করে শহীদদের সঙ্গে তামাশা করেছে। এর প্রতিবাদে আমরা তাদের কালো ব্যাজ ধারণ কর্মসূচিকে বয়কট করেছি। এর আগে চোখে ও মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা এবং অনলাইনে তা ব্যাপকভাবে প্রচারের কর্মসূচি ঘোষণা করেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে কর্মসূচির বিষয়টি জানানো হয়।